আজকে হাওড়ার বাউরিয়াতে JOB GUARANTEE AMI Soumen এই চ্যানেলের মাধ্যমে আজকে সব জয়েনিং হলো। তো তারা তো বিভিন্ন, আজকে তো মানে কাকতালীয় ব্যাপার, আজকে কেউ বর্ধমান, কেউ মানে বিভিন্ন বিভিন্ন এরিয়া, ঝাড়খণ্ড, হ্যাঁ, উত্তর দিনাজপুর, বিভিন্ন জায়গা থেকে এসছে। তো তাদেরকে জয়েনিং করানো হলো, তাদেরকে সমস্ত রকমভাবে গাইড করানো, হাওড়া স্টেশন থেকে তাদেরকে রিসিভ করা এবং হাওড়া স্টেশন থেকে বাউরিয়া নিয়ে আসা, এবং যে কোম্পানিতে আমি জয়েনিং করালাম সেই কোম্পানিতে নিয়ে এসে তাদের অলরেডি দুপুরের খাওয়া দাওয়াটাও তারা পেয়েছে, তাদেরকে পয়সা দিয়ে খাবার খেতে হয়নি। সবসময় খাওয়াটা, দুপুরবেলায় খাওয়াটা সেদিন মানে দিনের দিন খাওয়াটা হয়তো সম্ভব হয় না, রাতেরটা আমরা প্রোভাইড করি, বাট আমি চেষ্টা করি যে দুপুরের খাবারটা যেন পায়, কারণ একটা দুপুরের খাবার মিনিমাম বাইরে খেতে গেলে পঁয়ত্রিশ টাকার নিচে কম হয় না। তো কাজেই এখানে আজকে যারা যারা জয়েনিং হলো, কিছু মানুষ আছে আর কিছু অলরেডি তারা গিয়ে রেস্ট নিচ্ছে তারা, হ্যাঁ চলে এসো। তো এখানে তাদের তাদের কাছ থেকে প্রতিক্রিয়াটা নিন, যেখানে সৌমেনদার যে চ্যানেলটা, সেই চ্যানেলে কোনো ফ্রডবাজি হয় না অরিজিনালি কাজ দেওয়া হয়। আজকে তো এরা তো ধরুন আমার মানে শুধু মুখের কথায়, মানে ফোনে ওই ইউটিউব যা যেটুকু যা দেখেছে, তারপর ফোনে কথা হয়েছে, তো তাদেরকে গাইড করেছি এবং তাদেরকে কীভাবে গাইড করেছি তাদের কাছ থেকে একটু প্রতিক্রিয়াটা শুনুন, তাহলে বুঝতে পারবেন। দাদা আপনার আপনার বাড়ি
আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর।
সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
আপনি যে ইয়ে কোথা থেকে এসেছেন?
সবং সবংপুর।
সবং থেকে এসেছেন। কোনো সমস্যা কিছু হয়েছে?
না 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 স্যার,
আপনাকে গাইড করা থেকে শুরু করে এখানে নিয়ে এসে জয়েনিং, খাওয়া দাওয়া, থাকা, কোনো কিছু সমস্যা হয়েছে?
সবই সব সব ঠিক আছে, আপনারা আসুন। না না না, সব ঠিক আছে।
সমস্ত কিছু পেয়েছেন? তাহলে এখন বাজে হয়তো খুব বেশি হলে একটা দেড়টা বাজে, তার মধ্যে আপনারা সমস্ত কিছু পেয়ে গেছেন।
হ্যাঁ।
অথচ অন্য চ্যানেল থেকে যারা এসছে তারা কিন্তু ঘুরে ঘুরে বেড়াচ্ছে যে ঘর ঘর কোথায় পাবো, খাওয়া কোথায় পাবো। তো এই ধরনের কোনো সমস্যা এখানে নেই, তাহলে এখানে আসা যায় কাজে।
না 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 না।
হ্যাঁ দেখুন, JOB GUARANTEE AMI চ্যানেলটা কিন্তু আমার স্বার্থে বানাইনি, আপনাদের স্বার্থে বানিয়েছি, যাতে আপনারা জানতে পারেন যে কোথায় কী কাজ আছে না আছে।
হ্যাঁ, আসা আসা যায়।
কারণ আপনারা তো সমস্ত কিছু না জানলে আপনারা কী করে বুঝবেন যে কোথায় কী আছে না আছে। তাহলে আপনাদেরকে কাজ দিই আমি, তাই তো?
হ্যাঁ।
মানে ডেকে নিয়ে কোনো প্রতারিত করি না তো আপনাদেরকে।
না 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 না।
আর বিশেষ করে আমার এই ক্যামেরার সামনে যে দাদা, এই দাদা তো সবচেয়ে ভালো জানে আমাকে যে আমি কীরকম কীরকম টাইপের করি। সব সব ঠিকঠাক আছে তো সব?
সব ঠিক আছে।
মানে সৌমেনদাকে ভরসা করা যায় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সৌমেনদার গলা এবং সৌমেনদার চেহারাটা, এটাকে নিয়ে তার কোনো মানে দ্বিমতের কোনো জায়গা নেই।
না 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 না, দ্বিমতের কোনো
মানে আমি এমন কিছু লেভেলের নই যে আমি কাউকে দিয়ে জয়নিংয়ে পাঠাই, আমি নিজে জয়নিংয়ে আসি, নিজেই জয়নিং করাই।
না না না, আপনি নিজে জয়েন করেন।
দুটো, পাঁচটা, সাতটা, দশটা যাই জয়নিং হবে, আমি আমার নিজের হাত দিয়ে আমি জয়নিং করাই। এবং জয়নিংয়ের পর যদি কারো যদি কোনো রকম সমস্যা হয় সেগুলো আমি দেখভাল করি, সে সেটাও আপনি জানেন, কারণ আপনি আমার অনেক পুরনো লোক, ভালোই জানেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সব ঠিক আছে? সব সব পেয়েছো? রুম ফুম সব পেয়েছো? কেউ রুম পাওনি এরকম কেউ আছো? আচ্ছা, এই দাদা তো ঝাড়খণ্ড থেকে এসছে, দাদার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট হয়েছিল, দাদা তো টেনশনে ছিল কি জানি কলকাতা মানে তো একটা চিরিংবাজি জায়গা, কী হবে না হবে। তো দাদাকে आपको तो सभी जगह में दे दिया, आपको घर दिए, रूम दे दिया, खाना भी दे दिया, आपका ज्वाइनिंग प्रोसेस पूरा पूरा के पूरा कंप्लीट हो चुका, तो आपका कोई प्रॉब्लम नहीं है। अगर प्रॉब्लम हो तो मेरा नंबर पर फ़ोन कीजिएगा, हम सभी टाइम में है। और इधर में जो ऑफिसर है, मिल का जो ऑफिसर, उसका फ़ोन नंबर हम दे देते हैं आपको, सभी सभी को दे दे रहे हो। कोई भी तकलीफ़ हो उसको फ़ोन कीजिएगा, बोलिएगा कि हम सोमेन का लोग है, ठीक है ना, करते कर देंगे सब। और इधर में जो कैंटीन रूम इसके जो दायित्व में है उसका नंबर भी हम प्रोवाइड करेंगे आप लोगों को, जैसे कोई तकलीफ ना हो आपको। काम करिए, पैसा ज़्यादातर पैसा इनकम कीजिए, फैमिली को एक विराट विराट सपोर्ट दीजिए आप लोग, ठीक है ना। ঠিক আছে, সবাই ভালো থাকো। পুজোর পরে আজকেই ছিল এটা জয়েনিং, এটা শুরু হলো। তো সোমেনদাকে আপনারা সবসময় পাবেন, কোনো চাপের কিছু নেই এখানে। আর ফোনের টাইম দিয়ে আমি সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটায় সারাদিনই সবাই ফোন করেন, ওতে আমি কোনো বিরক্ত বোধ করি না আমি। তাই বলে সারাদিন ফোন করবেন না, সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটার মধ্যেই ফোন করবেন, কারণ কাজের মধ্যে থাকি আমি। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকুন, ভালোভাবে কাজ করুন। চলুন।